নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, জবা গাছের কফির যে ব্যবহার দুই বা তিন পদ্ধতিতে আপনারা করতে পারেন, আজকে সেটাই বলে দেব। আর কফির সাথে এই উপাদানটা যেটা দেখাবো সেটা যদি মিশিয়ে দিয়ে দিতে পারেন তাহলে জবা গাছ নিয়ে আর কোনো ভাবনা চিন্তা থাকবে না। শীতকালে ভোরে ভোরে ফুল ফুটবে জবা ফুল আপনার গাছে। তো গাছ থাকবে সতেজ, সবুজ এবং অজস্র কুঁড়িতে ভরা, আর পাতা হলুদ হওয়া, কুঁড়ি হলুদ হওয়া এসব ভুলে যাবেন। তার পাশাপাশি এই কফির ব্যবহারের ফলে টবের মাটি থেকে দূর হবে পিঁপড়ে, আর গাছের পাতায়ও বা ডালেতেও পিঁপড়ের অবস্থান সেভাবে লক্ষ্য করতে পারবেন না, মানে লক্ষ্য করবেন যে নেই, সেখানে পিঁপড়ে নেই। তো কিভাবে পরিচর্যা করব সমস্তটা আজকে ডিটেলসে দেখাবো, কিভাবে ব্যবহার করতে হবে কফি তিনটি পদ্ধতি মেনে সেটা বলবো, দেখাবো। তো আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। আর তার পাশাপাশি যেটা বলবো, এই কফির ব্যবহারে যদি সঠিক ব্যবহার করতে পারেন সঠিকভাবে, তাহলে ফুলের আকার যেমন বড় হবে তেমন রঙের জৌলুসতা দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি হবে ফুলের। তো এই গাছটার উপরে আমি পরিচর্যাটা করব, তো সেই জন্য এই গাছটাকে আমি দেখাচ্ছি এবং আরেকটি গাছে দ্বিতীয় পরিচর্যা করব সেটাও দেখাবো। তো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ আজকের এই গাছের পরিচর্যা, জবা গাছে কফির তিন ধরনের ব্যবহার। তো কিভাবে করতে হবে ডিটেলস তো বলবো, তার আগে বলবো প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আসে আমার চ্যানেলে বিভিন্ন গাছের পরিচর্যা নিয়ে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখতে পারেন, তাহলে কোনোদিনও আপনি যে ভিডিও গাছের পরিচর্যা আকারে দেব তা মিস করবেন না। তো মিডিয়া, যারা নতুন জবা গাছ বসাবেন, মানে পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর বা ট্রপিক্যাল জবা বসাবেন, তার জন্য টবের মিডিয়াটা কীরকম হবে একবার বলে দিই। টবের মিডিয়া এরকমই হবে যেন উচ্চ জল নিকাশিযুক্ত হয়, অর্থাৎ চল্লিশ ভাগ গার্ডেন সয়েল বা মাটি আর চল্লিশ ভাগ নিয়ে নিতে হবে কম্পোস্ট, যেটা যে কোনো কম্পোস্ট হতে পারে। যদি ভার্মি কম্পোস্ট হয় তাহলে তো ঠিক আছে, কিন্তু গোবর সার বা কাউডাং কম্পোস্ট হলে এক বছরের পুরনো নিতে হবে। তাহলে একটা টবের এইটি পার্সেন্ট মাটি এবং কম্পোস্ট দিয়ে আমরা ভরিয়ে দেবো। ফাঁকা যে কুড়ি ভাগ বা কুড়ি শতাংশ পড়ে থাকবে সেই খালি কুড়ি শতাংশ আমরা ভরাবো বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা লাল মোটা দানার বালি। বার তিন চারেক ধুয়ে নেব, ধুয়ে নিয়ে এই মাটি, বালি এবং ভার্মি একত্রে মিশিয়ে ভালো করে আমরা কিন্তু জবা গাছের জন্য পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটির জন্য এই রকম ঝুরঝুরে একটা উচ্চ জল নিকাশিযুক্ত অথচ ময়েশ্চার মেনটেন করবে এই রকম মিডিয়া কিন্তু আমরা বানিয়ে নেব, যেটা কিনা জবা গাছের জন্য একেবারে আদর্শ মিডিয়া। আর যে খাবার দিতে হবে সেগুলো দেখিয়েছি, মাসের খাবার সেইভাবে দেবেন। তার পাশাপাশি এগুলো অ্যাডিশনাল ডোজ হিসাবে কাজ করবে বা বুস্টার ডোজ হিসাবে কাজ করবে এই সমস্ত তরল যে লিকুইডগুলো দেখাচ্ছি। তো এটা দেখতে পাচ্ছেন, এটা একটা দু টাকা দামের কফির পাউচ, যে কোনো কফি আপনারা নিতে পারেন। এই দু টাকার পরিমাপটা এক লিটার জলের জন্য একদম উপযুক্ত, পারফেক্ট। এই দু টাকা পরিমাপের যে কফি সেটা কিনা আমরা এই এক লিটার জলের মধ্যে গুলে নেব। অর্থাৎ এই গুলে নিয়ে জলটাকে ভালো করে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ নাড়াবো, যাতে করে সম্পূর্ণ জলের সাথে এই কফিগুলো মিশে যায়। কফির মধ্যে দেখুন ক্যাফাইন আছে এবং এছাড়া এই কফির গন্ধ আমাদের ভালো লাগলেও যে সমস্ত পোকামাকড় তাদের কিন্তু একদম পছন্দ নয়, মানে নাপছন্দ আর কি। সেই জন্য টবের মিডিয়ার মধ্যে যদি ক্ষতিকারক কোনো পোকামাকড় থাকে, যেমন তার মধ্যে পিঁপড়েও পড়বে, তো সেই পিঁপড়ে, শামুক এইগুলো কিন্তু এই কফির যে গন্ধ সেটা নিতে পারবে না, পালাবে, থাকবে না। তো এই কফিটা ভালো করে গুলে নিচ্ছি, দেখুন ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন, ঘুরিয়ে ভালো করে ঘেঁটে নেবেন, নিয়ে এইটা কিনা আমরা টবের মিডিয়াতে প্রদান করব। তো কিভাবে করব, কতটা পরিমাণে করব? যদি দশ ইঞ্চি দশ ইঞ্চি বা বারো ইঞ্চির যদি টব হয় তাহলে আপনাদেরকে এই কফির তরল এই কফির তরল সার দিতে হবে। এই যে দেখছেন অনুষ্ঠান বাড়িতে যে জল খাওয়া হয়, আড়াইশো থেকে তিনশো এমএল অবধি জল এতে ধরতে পারে। তো মোটামুটি এই এক গ্লাস আমরা দশ বা বারো ইঞ্চি টবের জন্য দিয়ে দেবো। আট ইঞ্চি টব হলে আমরা হাফ গ্লাস দিয়ে দেবো। তাহলে বুঝতে পারছেন এই যে কফি, এইভাবে একটা ব্যবহার দেখালাম, আরও দুটো ব্যবহার দেখাবো যেটা কিনা গাছেদের জন্য ভীষণ ভালো। দুটো ব্যবহারের মধ্যে একটা দেখাবো এবং একটা বলে দেবো। তো এইভাবে যদি করতে পারেন তাহলে গাছে বৃদ্ধি যেমন ভালো হবে, মাটি অম্ল হওয়ার পাশাপাশি গাছ কিন্তু জবা গাছ কিন্তু অম্ল মাটি পছন্দ করে, সেই অম্ল মাটি হলে মাটির পিএইচ ব্যালেন্সটা ভারসাম্য রক্ষা করবে এবং তার পাশাপাশি গাছ কিন্তু প্রিয় খাবারগুলোকে সংগ্রহ করে প্রচুর পরিমাণে ফুলে ভরিয়ে দেবে আপনার জবা গাছ আপনার বাগানে শীতকালে। তো বন্ধুরা, যেটা দেখা দেখাচ্ছি দেখছেন গাছ যথেষ্ট হেলদি আছে, পাতাগুলো ঠিক আছে, এইবারে কিন্তু কুঁড়ি আসার অপেক্ষা। দ্বিতীয় পদ্ধতি কফির, দ্বিতীয় পদ্ধতি একটা দশ টাকা দামের কফির পাউচ আমি নিয়েছি। এখানে দেখুন দশ টেবিল চামচ পরিমাণে ভার্মি কম্পোস্ট নিয়েছি। যারা গোবর সার নিতে চান এক বছরের পুরনো ব্যবহার করবেন এর পরিবর্তে তারা এক বছরের পুরনো গোবর সার দশ টেবিল চামচই নেবেন। দশ টাকা দামের পাউচ কফির দশ টেবিল চামচ ভার্মি কম্পোস্ট, বা এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে ভার্মি কম্পোস্টের সাথে এই কফির পাউচ থেকে যে কফিটা বেরোলো দশ টাকা দামের জন্য দশ টেবিল চামচ ভার্মি কম্পোস্ট খুব ভালো করে মিক্সড করে নেবেন বন্ধুরা, যাতে কম্পোস্টের সাথে এই কফি পাউডারগুলো ভীষণ ভালোভাবে মিশে যায়। এবং এটাকে আমরা কিন্তু টবের মিডিয়ার মধ্যে প্রদান করে দেব। তাহলে টবের মিডিয়ার মধ্যে দিলে কি হবে, ভার্মি কম্পোস্ট মূলত নাইট্রোজেন জাতীয় খাবার যেমন দেয় গাছকে, তেমন তার পাশাপাশি কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়ে থাকে গাছকে। তো এই যে কফির মানে যে পাউডারটা মেশানো হলো ভার্মি কম্পোস্টের সাথে বা আপনারা গোবর সার এক বছরের পুরনো পেলে তার সাথে, এটা করবে কি গাছের যে মিডিয়াটা সেই মিডিয়ার উপরে ছড়িয়ে দেবো। জাস্ট কোনো খোঁড়াখুঁড়ির দরকার নেই, জাস্ট যেমন মালচিং করে সেই রকম করে দেবো, দিয়ে জল দিয়ে দেবো। তাহলে হবে কি যে মাটিটার সাথে এই ভার্মি কম্পোস্ট এবং coffee একত্রে মাটির পিএইচটাকে একদম ঠিকঠাক জায়গায় নিয়ে আসবে। এক, দুই, মাটির মধ্যে যে সমস্ত পিঁপড়ে পোকামাকড় আছে তারা এই কফির গন্ধে থাকবে না। গাছের পাতায়ও বা গাছের কাণ্ডেও যদি থাকে তারাও কিন্তু পালাবে এই কফির। এবার কতটা পরিমাণে নেব, এটা দেখুন একটা আট ইঞ্চির টব আছে আমার। তো আট ইঞ্চি টবের ক্ষেত্রে মোটামুটা মানে মোটামুটি দু টেবিল চামচ পরিমাণে আমাদের এই মানে ভার্মি এবং কফির যে মিশ্রণ সেটা ব্যবহার করতে হবে। সামান্য মাটি খুঁচিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ এরপরে জল দিয়ে দেবো, জল দিলে কিন্তু আর কোনো অসুবিধা থাকবে না। এই যে coffee, এই coffee যেমন একদিকে মাটিটাকে অম্ল করবে, তেমন তার পাশাপাশি কিন্তু গাছের বৃদ্ধি ঘটাতে সাহায্য করবে। মাটি অম্ল হওয়ায় ফুল আসবে। তো এইগুলো কিন্তু করতে হবে। আর এই খাবার যেটা তরল দেখালাম দেওয়া গাছের গোড়ায় বা টবের মাটিতে, বা এই ভার্মির সাথে মেশানো যে coffee, এটা আপনারা মাসে একবারই দেবেন, বেশি দেওয়ার দরকার নেই। মাত্র একবার যদি মাসে প্রদান করেন তাহলে তার রেজাল্ট আপনাদের চোখের সামনে অবশ্যই করে চলে আসবে। ভীষণ ভালো উপকারী একটি খাবার যেটা দেখালাম বন্ধুরা। আমি আমার গাছ থেকে রেজাল্ট ভালো পেয়েছি, আপনারাও আশা করি পাবেন। এমতো অবস্থায় এই সময় দাঁড়িয়ে থাকা যে গাছের অবস্থা সেইগুলো এরকমই এখন, তো এরকমই হওয়ার কথা। এরপরে কিন্তু শীতকালে প্রচুর পরিমাণে ফুল পাবো আমরা এই পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি বা ট্রপিক্যাল জবাগুলো থেকে। তখন কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কী পরিমাণে ফুল আপনারা পাচ্ছেন। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে এই খাবারটা কি কেবলমাত্র জবা গাছের জন্য? জবাতে দিতে পারেন, বোগেনভিলিয়া দিতে পারেন, গোলাপে দিতে পারেন, কিন্তু আদার্স যে সমস্ত গাছ আছে বা শীতের যে সমস্ত গাছ সেগুলো যখন বড় হয়ে যাবে তখনও তাতে ভার্মির সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু ক্যাকটাস স্যাকুল্যান্ট প্রজাতির গাছগুলোকে বাদ রাখতে হবে। অ্যাডেনিয়ামে দেওয়ার কোনো প্রয়োজন নেই বা দরকার নেই, যে কোনো স্যাকুল্যান্ট প্ল্যান্ট বা গোল যে ক্যাকটাসগুলো হয় সেইগুলোয় কোনো দরকার নেই। এছাড়া নর্মাল যে কোনো গাছে দিতে পারেন। গরমের গাছে এই সময় কোনো প্রয়োজন নেই, তারা এবার ধীরে ধীরে ডরমেন্সি পিরিয়ডে প্রবেশ করবে।
তো তাদেরকে আর উত্তেজিত করে লাভ নেই, তাদেরকে তাদের মতন বিশ্রাম নিতে দিন। আবার ফেব্রুয়ারির পর থেকে নতুনভাবে তারা ফুল দেওয়া শুরু করবে, তাদের কাজ শুরু করবে। তো আপাতত যে সমস্ত গাছগুলো শীতকালে ভালো রেজাল্ট দেয়, ভালো সাড়া দেয়, তাদের ক্ষেত্রে আমরা এই ব্যবহারটা করতে পারি। আর তিন নম্বর যেটা, coffee যেরকম গোলা দেখালাম এক লিটার জলে ওই দু টাকা দামের পাউচ, সেটা গুলে আপনারা তিন নম্বর হিসাবে গাছের পাতায় স্প্রেও করতে পারেন। এতেও কিন্তু পিঁপড়ে পালাবে, পিঁপড়ে থাকবে না, পোকামাকড়ের সমস্যা হবে, পোকামাকড় পালাবে। তো যদি গাছের পাতায় যারা স্প্রে করবেন তারা দশ দিনের ব্যবধানে করবেন, তবে মিডিয়ায় দেবেন যারা মাসে একবার দেবেন। ব্যাস, এই ছিল মোটামুটি আজকের কফির তিন ধরনের ব্যবহার এবং জবা গাছে প্রচুর পরিমাণে শীতে ফুল ফোটাতে গেলে কফির যুগান্তকারী ব্যবহার। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায় নতুন কোনো গাছের পরিচর্যা বিষয়ক ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রচুর গাছ লাগাতে থাকবেন আর অবশ্যই দেখতে থাকবেন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন সকলে, হ্যাপি gardening, নমস্কার।